নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। আমি আকাশ, আপনারা দেখছেন গীতিময় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। যাত্রাকে ভালোবেসে, অভিনয়কে ভালোবেসে, অভিনয়ের সঙ্গে থাকা, যাত্রার সঙ্গে থাকা। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এলাম গীতিময় স্টুডিওর এই পর্বে, যেই পর্বে আমরা নতুন যাত্রাপালার খবরাখবর সবার প্রথমে জানানোর চেষ্টা করি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। 1432 সালে যে সমস্ত যাত্রাপালাগুলো গণদেবতার দুয়ারে আসতে চলেছে সেগুলোর নতুন কিছু খবরাখবর আমার কাছে চলে এসেছে। প্রায় 15খানা যাত্রা দলের পোস্টার, যেগুলোকে আপনাদের সামনে সবার প্রথমেই আলোচনা করব। আজকের পর্বের প্রথম যে যাত্রা দলটিকে নিয়ে আমরা আলোচনা করব, যাত্রা দলটির নাম হলো স্বর্ণাঞ্জলি অপেরা। জি নন্দীর স্বর্ণাঞ্জলি অপেরার 1432 সালের সুপার হিট যাত্রাপালা এবার প্রলয় আসছে, এবার প্রলয় আসছে। 1432 সালে স্বর্ণাঞ্জলি অপেরার পরিবেশনা এবার প্রলয় আসছে। দি যাত্রা বন্দনা অপেরা। দি যাত্রা বন্দনা অপেরার 1432 সালের এক সেরার সেরা যাত্রাপালা গান বন্ধু এবার খেলা হবে, বন্ধু এবার খেলা হবে, যা শ্রেষ্ঠাংশ অভিনয় করবেন Bablu Poyra, Sharmila Mukherjee, Uttam Raj, Miss Anita, Miss Rupanjana, Miss Kakoli, Mina Kumari, Chandan Das, Chanchal Ghosh, Sukumar, Raja Mukherjee ও রমেশ কুমার অভিনীত দি যাত্রা বন্দনা অপেরা পরিবেশিত 1432 সালের এক ঘটনাবহুল সামাজিক যাত্রাপালা গান বন্ধু এবার খেলা হবে, বন্ধু এবার খেলা হবে। সোনার বাংলা যাত্রা সংস্থা। সোনার বাংলা যাত্রা সংস্থার 1432 সালের এক সেরার সেরা যাত্রাপালা গান বাবলি ভট্টাচার্য রচিত, নির্দেশিত এবং অভিনীত মাননীয় হেডমাস্টার মশাই, মাননীয় হেডমাস্টার মশাই, যার শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন যাত্রার কিন্নর কণ্ঠী গায়িকা নায়িকা রুম্পা ভদ্র, যাত্রার অলরাউন্ডার হিরো কুমার ঋষি ও আজকের খলনায়ক দস্যু রত্নাকর। তার সঙ্গে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আমেরিকা ফেরত বাবলি ভট্টাচার্য অভিনীত তাদের বর্তমান বছরের অর্থাৎ সোনার বাংলা যাত্রা সংস্থার 1432 বঙ্গাব্দের এক সেরার সেরা যাত্রাপালা গান মাননীয় হেডমাস্টার মশাই। বিশ্ববীণা অপেরা। বিশ্ববীণা অপেরার 1432 সালের আলোড়ন সৃষ্টিকারী এক অনন্য প্রেমের সামাজিক যাত্রাপালা গান দীপ চক্রবর্তী ও জিনা অভিনীত তাপস কুমার রচিত হিসেব মেলে না জীবনে কখনো, সব চাওয়া পাওয়া আজও অজানা, জীবন যুদ্ধে হেরে গেলেও তুমি আমার শেষ ঠিকানা, তুমি আমার শেষ ঠিকানা। নির্দেশনায় দীপ চক্রবর্তী। বিশ্ববীণা অপেরার 1432 সালের সেরার সেরা যাত্রাপালা গান তুমি আমার শেষ ঠিকানা। নিউ বীণা পানি অপেরা।
নিউ বিনাপানি অপেরার 1432 বঙ্গাব্দের সেরার সেরা যাত্রাপালা গান যাত্রা ভৈরব ভগীরথ গিরি রচিত, মিস্টার বাপি অভিনীত ও মিস্টার বাপি সম্পাদিত নির্দেশিত আমি নগ্ন সমাজের নটরাজ, আমি নগ্ন সমাজের নটরাজ। নয়নমণি অপেরা। নয়নমণি অপেরার 1432 সালের সেরার সেরা যাত্রাপালা গান সৈকত জানা ও চঞ্চল ঘোষ প্রযোজিত ও চাঁদ আমার কি অপরাধ, ও চাঁদ আমার কি অপরাধ। নয়নমণি অপেরা 1432 সালের সেরার সেরা যাত্রাপালা গান ও চাঁদ আমার কি অপরাধ। স্টার আনন্দ অপেরা। এই স্টার আনন্দ অপেরার 1432 সালের সেরার সেরা আলোড়ন সৃষ্টিকারী সামাজিক যাত্রাপালা গান কৃষ্ণ কুমার, মিস রুবি, অমিত কুমার, জীবন চ্যাটার্জি, গঙ্গাধর বাবু ও মিস রিয়া অভিনীত, মঞ্জিল ব্যানার্জি রচিত ও কৃষ্ণ কুমার সম্পাদিত এবং নির্দেশিত আমি জলসা ঘরের জল্লাদ, আমি জলসা ঘরের জল্লাদ। স্টার আনন্দ অপেরার 1432 বঙ্গাব্দের সেরার সেরা প্রযোজনা মঞ্জিল ব্যানার্জি রচিত আমি জলসা ঘরের জল্লাদ। নিউ বন্ধুমহল অপেরা। এই নিউ বন্ধুমহল অপেরা 1432 সালে এক ঝাঁক সিনেমা ও সিরিয়ালের শিল্পী সমন্বয়ে সুপার হিট যাত্রাপালা গান বাস্তবধর্মী পালাকার ডাক্তার অরূপ ঘোষ রচিত নিউ বন্ধুমহল অপেরার 1432 বঙ্গাব্দের সেরার সেরা যাত্রাপালা গান শিউলি ঝরা প্রভাত, শিউলি ঝরা প্রভাত। রাজনন্দিনী অপেরা। রাজনন্দিনী অপেরা 1432 সালের সুপার হিট সামাজিক যাত্রাপালা সুকান্ত মুখার্জি রচিত মুখোশের আড়ালে মানুষ, মুখোশের আড়ালে মানুষ, যার শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন সুব্রতা ও সঞ্জিত চ্যাটার্জি অভিনীত তাদের এই মরশুমের অর্থাৎ রাজনন্দিনী অপেরার 1432 বঙ্গাব্দে যাত্রাপালা গান মুখোশের আড়ালে মানুষ, মুখোশের আড়ালে মানুষ। বিষ্ণুলোক অপেরা। এই বিষ্ণুলোক অপেরার 1432 সালের আবার সুপার হিট পালা প্রযোজনা অজয় মণ্ডল প্রযোজিত দুই পৃথিবী, দুই পৃথিবী। বিষ্ণুলোক অপেরার 1432 বঙ্গাব্দে যাত্রাপালা গান দুই পৃথিবী। মিলন তীর্থ অপেরা। এই মিলন তীর্থ অপেরার 1432 সালের এক সেরা সেরা সামাজিক যাত্রাপালা গান সুখের স্বপন দেখে শুভ লগন, সুখের স্বপন দেখে শুভ লগন। রচনা সুকান্ত মুখার্জি ও নির্দেশনায় সুকান্ত মুখার্জি। মিলন তীর্থ অপেরার 1432 সালে যাত্রাপালা গান সুখের স্বপন দেখে শুভ লগন। যাত্রা তীর্থ অপেরা। এই যাত্রাতীর্থ অপেরার 1432 সালের আগাম বার্তা অভিমন্যু রচিত, দেবাশিস মিশ্র সম্পাদিত ও নির্দেশিত রাহুল মিশ্র প্রযোজিত, অরুণ গায়েন নিবেদিত, চন্দন জানা ও শশাঙ্ক শেখর দে পরিকল্পিত বাংলা ছবি প্রেম বন্ধন, আগুনের পাখি, শপথ ও বাঘবন্দির খেলা সিরিয়াল, মহাপীঠ তারাপীঠ, সাঁঝের বাতি, ধুলোকণা, মোহর ও যাত্রার মেগা হিট নায়িকা সুতপা চ্যাটার্জি ও সবার প্রিয় দেবাশিস মিশ্র অভিনীত যাত্রাতীর্থ অপেরার 1432 সালের আগাম যাত্রাপালা সংবাদ মমতাময়ীর আঁচল, মমতাময়ীর আঁচল। আনন্দধারা অপেরা, আনন্দধারা অপেরার 1432 সালের সেরার সেরা যাত্রাপালা গান ম্যাডাম ছবিরানী, নক্ষত্র, শম্পা, মিস কাকলি, কুমার বিক্রম, জয়ন্ত দেবী, শক্তি সামন্ত ও রঞ্জন বিশ্বাস অভিনীত কুমার বিশ্বনাথ রচিত এবং নির্দেশিত মন্দ স্বামীর মন্থরা বউ, মন্দ স্বামীর মন্থরা বউ। যাত্রা গৌরব অপেরা, যাত্রা গৌরব অপেরা 1432 সালের সেরা চমক ভৈরব বন্দ্যোপাধ্যায় রচিত শ্বশুর খুনি বৌমা আসামি, শ্বশুর খুনি বৌমা আসামি। ভারত তীর্থ অপেরা, এই ভারত তীর্থ অপেরা 1432 বঙ্গাব্দের সেরা সেরা সুপারহিট সামাজিক যাত্রাপালা গান অজয় কুমার রচিত, নির্দেশিত এবং অভিনীত কলির কেষ্ট কালীচরণ, কলির কেষ্ট কালীচরণ। এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম 1432 সালের আসতে চলা কয়েকটি যাত্রাপালার বিজ্ঞাপন নিয়ে, যে বিজ্ঞাপনগুলো ইতিমধ্যেই কিন্তু প্রকাশিত হয়ে গেছে এবং এগুলো কিন্তু প্রাথমিক বিজ্ঞাপন। এই বিজ্ঞাপনের নামও পরিবর্তন হতে পারে, আবার শিল্পীও পরিবর্তন হতে পারে। তাই অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। তো আবার দেখা হচ্ছে অন্য কোনো পর্বে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের আসতে চলা সম্পূর্ণ যাত্রাপালার ভিডিওগুলোকে অবশ্যই দেখুন। আজকের মতো বিদায় নিলাম, বাই বাই।